নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মাসি মাসির রান্নার কাজে চলে আসছে। তো আজ আমাদের একটা নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, ওখানে বৈষ্ণব সেবা হবে। তো আমাদের সবারই নিমন্ত্রণ, সারা পাড়া জুড়েই কিন্তু প্রত্যেক ঘরে ঘর থেকেই সবাইকে বলে গেছে। তো আমার ছেলে মেয়েরা যাবে না, তো নিমন্ত্রণটা রক্ষা করতে হলে তো কেউ না কেউ যেতেই হবে। তো আমি আমার হাজব্যান্ড আর নাতনিটা দেখি বলে যায় কি না। তো এদিকে এদের জন্য কিছু বাজি ভর্তা টুকটাক করে গেলাম, কারণ কোথাও যেতে হলে রান্না বান্না শেষ করে যাওয়াটা এটা ভালো লাগে না নিজে পরে তৈরি হতে। তারপরেও কি করার আছে, করতেই হবে। এদের জন্য তো কিছু না করে গেলে ওরা খাবেই বাকি। তো এই যে এদের জন্য টুকটাক কিছু করে তারপরে স্নানে গেলাম। স্নান থেকে রেডি হয়ে পাশের বাড়ির যে বউরা আছে ওরাও ফোন দিতেছে তৈরি হয়েছে কিনা। তো এগুলি করে চলে গেলাম নাতনিকে নিয়ে। তারও সাথে বউরা আমার সাথে গেল, আমাকে নিয়েই যাবে ওরা মূলত। যে ফোন দিয়ে বলতেছে জেঠিমা চলেন, সময় হয়ে গেছে। তো এখানে সকাল থেকেই কিন্তু অনেক এই যে আয়োজন, কিন্তু আমরা তো শুধু খেতেই গেছি, কিন্তু যারা যে পুরোটা জন্য গেছে ওরা তো সকাল থেকেই ওখানে ছিল। তো এই যে বউ নাতনিদেরকে নিয়ে, পাড়ার নাতনি পাড়ার বউ সবাইকে নিয়েই কিন্তু চললাম উৎসব বাড়িতে। তো ওখানে গিয়ে দেখি যে খাওয়া দাওয়া চলছে। তো বারান্দার নিচে সবাইকে খাবারের জন্য বসাইছে। গ্রামের বাড়িতে তো এই যে ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে কিন্তু বিশেষ করে নিচেই খাবারটা হয়। তো আমি মনে করি এটাই ভালো। টেবিল চেয়ার তো আমাদের সবসময় থাকে ফ্যাশন ফুল হিসাবে, কিন্তু মাটিতে বসে খাবারের মজাটা আসলেই পাওয়া যায় না আমরা যারা শহরে থাকি। তো এই যে এলোমেলোভাবে যার যেদিকে মন চাই চাচ্ছে ওইদিকেই বসছে। আর ওই বারান্দায় অনেক দূরের কিছু মহিলারা যারা আসছে এদেরকে ওই বারান্দায় দিয়েছে। তো আমরা যাওয়ার পরে আমাদেরকে একটা রুমে বসতে বলল, কারণ দাঁড়িয়ে থাকবো কতক্ষণ। তো যে বাড়িতে গেলাম ওই বাড়ির ভদ্রলোক বলল যে ওনার রুমে যেন গিয়ে বসি, তারপরে ওদের খাবার দাবার শেষ হলে আমাদেরকে ডাকবে। তো বেশিক্ষণ ওখানে বসতে হয়নি, পাঁচ দশ মিনিট বসার পরেই কিন্তু আমাদেরকে ডাক দিল খাবারের জন্য। আর গ্রামের বাড়ি বলে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না, কারণ প্রচুর জায়গা, কোনো মানে জ্যাম নেই। কিন্তু শহরের বাড়িতে একটু কিছু করলেই ঘরের ভিতরে জায়গা হয় না, এরকম একটা অবস্থা।
তো এই যে আমাদেরকে ডাক দিল, আমরাও বসলাম গিয়ে। তো সবার সাথে এভাবে মাটিতে বসে খেলাম, খুব ভালো লাগো লাগলো, তৃপ্তি সহকারেই খেয়েছি। কিন্তু আমার নাতনি একটাও খেতে পারে না, বিশেষ করে মাটিতেই বসতে পারে না এসে। তারপরে ঠেলে ঠুলে একটু বসাইছি যে বসতে হয় দশজনের সাথে, কোথাও আসলে ওদের মতো করে নিজেকে মানিয়ে নিতে হয়। এটাই একটা মানুষের প্রথম বৈশিষ্ট্য, যে নিজেকে সব জায়গায় মানিয়ে চলা। তো এই যে খাবার দাবার শেষ, পানটা তো আমার লাগবেই। তো ওখানে দাঁড়িয়ে দেখি অনেক মহিলারাই পান খাচ্ছে, পান দিচ্ছে ওরা, যে বাড়িতে গেলাম ওই বাড়ির লোকজন। তো একটু একটু করে পান মুখে দিলাম, বাচ্চারাও দিল আমাদের সাথে সাথে। তো গ্রামের বাড়িতে এই জিনিসটা অনেক ভালো লাগে যে এই যে একটা নিমন্ত্রণ আসলে সবাই একসাথে এ বাড়ি থেকে ওই বাড়ি যাওয়া, এটা অদ্ভুত লাগে আমার কাছে, খুব ভালো লাগে এই বেড়ানোটা। কারণ আমাদের মতো তো ওই যে গাড়ি, রিক্সা, অটো এগুলির প্রয়োজন পড়ে না, হেঁটে হেঁটেই কিন্তু বেড়ানো যায়। তো খাবার দাবার শেষ, আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো খুব একটা দেরি না, দূরেও না, এই চার পাঁচ মিনিটের মতো লাগে যেতে। তো ওদেরকে নিয়ে এই যে বাড়ির পথে রওনা হলাম। তো খাবার দাবারও ভালো ছিল, সব কিছু কিছুই কিন্তু আজ নিরামিষ, অনেক রকমের নিরামিষ তরকারি, সবজি, সোয়াবিন, তারপরে ছানার তরকারি, কচু শাক, আরও কী কী টক, তারপরে পায়েস, এই পাঁচ জাতের বড়া, এই সব মিলিয়েই নিরামিষ, একেবারে মন্দ হয়নি, খুব ভালো হয়েছে। আর বৈষ্ণব পাঁচজন বৈষ্ণব আসছিল, ওই বৈষ্ণবরাই কিন্তু রান্নাটা করেছে, করে তারপরে ওরা ভোগ লাগিয়ে এই শেষ করছে অনুষ্ঠানটাকে। তো এই যে বাড়ির কাছাকাছি চলে আসলাম, আর যারা রাস্তা থেকে আমাদের সাথে গেছে ওরা ওদের বাড়িতে উঠে গেছে, আর আমরা আমাদের বাড়িতে চললাম। তো আবার ওই যে বউটার শাশুড়ি ডাক দিল, তো চলে আসলাম ওনার কাছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।